কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমি সুপ্রিয়া জানাই যে যুবক ভাইরা তোমরা এসেছ যেখানে আমি যাই আলহামদুলিল্লাহ যুবকদের ঢল নামে আলহামদুলিল্লাহ আজকে শুনলাম যে মোট আটটা প্যান্ডেল কয়টা এটা হচ্ছে সেন্ট্রাল প্যান্ডেল ওই আটটা প্যান্ডেলে আটটা প্রজেক্টর দেয়া আটটা প্যান্ডেলে কি মহিলারা ছয়টায় মহিলা আর বাকি দুইটায় পুরুষ আর এটা হচ্ছে সবচেয়ে বড় প্যান্ডেল আলহামদুলিল্লাহ পড়বেন না এগুলো হচ্ছে ইসলামের ভিক্ট্রির সাইন ভিক্ট্রি বিজয় বিজয় দেয় কে তো এটা আবার অনেকের চক্ষু শুলের কারণ ইসলামের পক্ষে এত মানুষের গণজোয়ার অনেকে আবার সহ্য করতে পারে না সহ্য করতে পারে না অনেকে মেনে নিতে পারে না এদের চুলকায় এদের কি করে চুলকায় তোমাদের চুলকাইলে মলম লাগাও কিন্তু ইসলামের পিছু লাগতে যেও না আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে কোরআনের পক্ষে না বিপক্ষে ইসলামের বিজয়ের পক্ষে না বিপক্ষে বাংলার জমিনে ইসলামকে আমরা বিজয় শক্তি হিসেবে দেখতে চাই কি চাই না কারা কারা চাই তো হাত তুল আল্লাহর দেখা দেখেছি সবাইকে দেখেছি দেখেছি হ্যাঁ সবাইকে সবাইকে হ্যাঁ দেখেছি হিব্বু কাফিল্লাহ মিজানুর রহমান আজহারি ওই লাভ ই মিজানুর রহমান আজহারি তারালিয়া শান্তি সংঘ থেকে আজারি হুজুরকে আন্তরিক শুভেচ্ছা আমরা আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি মিজানুর রহমান আজারি অনেক শ্রোতারা অনেক দিনই ভাইরা প্লে কার্ড নিয়ে দাঁড়িয়েছে সবার গুলো দেখাও যাচ্ছে না সবার জন্য দোয়া আর ভালোবাসা আমরা ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করব ঠিক না এরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা আমাদের ভালোবাসাকে হারায় দেওয়ার মতো শক্তি পৃথিবীর কারণ এই চিল্লায় বলো ঠিক কিনা মাশাল্লাহ তাওহিদি জনতা এখন অনেক সচেতন কোরান প্রেমী তাওহিদি জনতা কোরান আর সুন্না এই দুইটাই বুঝে এই দুইটা ছাড়া কিচ্ছু বোঝে এজন্য এই কোরান আছে যেখানে আমরা আছি সুন্না আছে যেখানে আমরা আছি ইসলাম আছে যেখানে আমরা আছি এই গণজোয়ার এটা কোরানের পক্ষের গণজোয়ার এই গণজোয়ার এটা ইসলামের পক্ষের গণজোয়ার ঠিক না আজকে এই ময়দান থেকে বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে কোনো দুনিয়াবি স্বার্থ পাওয়া যাবে একজনকে খুশি করতে এসেছে চিল্লায় বলতে হবে কে গণজোয়ার আটকানো যায় না আপনারা পানের পানি যখন ছুটতে শুরু করে দেখছেন আপনারা ওইটারে আটকানো যায় আটকাইতে গেলে পানি খালি বাড়তে থাকে ফুলে ফেপে উপরে উঠতে থাকে এক সময় যারা বাদ দিতে আসে এদেরকে সব ভেঙে মেসাকার করে দেয় আমাদের এই পবিত্র মঞ্চগুলো থেকে কোরআনের পক্ষে কথা হয় এই পবিত্র মঞ্চগুলো থেকে আমার নবীর শানের ব্যাপারে কথা হয় এই পবিত্র মঞ্চগুলো থেকে ইসলামের পক্ষে কথা হয় আমরা যেন সবসময় কোরআনের পক্ষে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আজকের এই মাহফিলটাকে আল্লাহ তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও আওয়াজ করে উত্তর দেন সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎস উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহর জন্য আওয়াজ করে আমরা পড়ব আলহামদুলিল্লাহ সবাই পড়েন রব্বান কেসিয়রান মুবারকান

আমরা যেন মনিবের আমার রব্বে কারিমের আল্লাহ রব্বুল ইজাউল জালালের প্রশংসা যেন বেশি বেশি করতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে আমিন উত্তর কাশিমপুর মডেল দাখিল মাদ্রাসার উদ্যোগে আজকের বিশাল তাফসির কোরআনের মাহফিল মাদ্রাসাটা কোন দিকে এই পাশেই সময় সকাল দশটা থেকে দিয়ে রাখছেন এদেরকে তো কষ্ট দিচ্ছেন আপনারা কয়টায় আসছেন কয়টায় সকাল সাতটায় কেউ আটটায় এরা একেবারে সাতটার দিকে আসছে ময়মনসিংহ থেকে ভাড়া করে আসছেন না এদেরকে হ্যাঁ পাড়া করে আনা হয়েছে নাকি একজনকে খুশি করার জন্য আমরা আসি চিল্লায় বলতে হবে তিনি কে আমার যে ভাইগুলো এই কষ্ট করে সকাল থেকে বসে আছে আমরা এই ভাইদের জন্য দোয়া করি আল্লাহ আজকের এই মহামিলন মেলাকে কবুল করুক এই প্রোগ্রামকে আমাদের নাজাতের অসিলা বানাক এখানে যেমনি একসাথে বসলাম জান্নাতেও যেন একসাথে থাকতে পারে আল্লাহ তৌফিক দান করেন আজকের এই প্রোগ্রামের সভাপতিত্ব করছেন আলহাজ মাওলানা মশিউর রহমান খন্দকার সাহেব প্রতিষ্ঠাতা পরিচালক কত্র মাদ্রাসা হোক প্রিন্সিপাল পাঠানগর আমিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা ছাগল নিয়ে আসছে হুজুর আচ্ছা আচ্ছা আসছেন মাশ আল্লাহ নেতারা কোরানের পক্ষে ঢেকে না চৌষট্টি জেলার সব নেতাগুলো কোরানের পক্ষে থাক আমরা চাই কি চাই না বাংলার ছাপ্পান্ন হাজার বর্গমাইলের প্রতিটা ইঞ্চি মাটি কোরানের ঘাঁটি হোক আমরা চাই কি চাই না আমরা এই বাংলাদেশে কোরানের ঘাটি করতে চাই আমরা ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই ঠিক কিনা এরপর আমার নানা ভাই আছেন পাশে ডক্টর শামসুদ্দিন আমার নানা ভাই তারপর ডক্টর মোজাম্মেল হক আজহারি আছেন তারপরে ওই যে এয়ারপোর্টে গেলে ভাই ভিআইপি লাউঞ্জে খুব সময় দেন এরকম অনেকে আছেন সব ওলামা হজরতের নাম যদি আমি বলতে পারতাম ভালো লাগতো আইম্মাতুল মাসাজিদ মসজিদের ইমাম সাহেবেরাব মজিম সাহেবেরা খতিব সাহেবেরাব গমি মাদ্রাসার মহতামিম সাহেব সাহেবরা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরেরা স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষকেরা পর্দার আড়ালে মায়েরা বনেরা আপামর তৌহিদি জনতা আর আমার কলিজার টুকরা যুবক ভায়েরা সব যুবক যুবক বেশিরভাগ যুবক মাশাআল্লাহ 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 আমাদের হাতে সময় খুব কম সামনে এশার আজান এ আজানের আগ পর্যন্ত আমরা কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আওয়াজ করা যাবে না এখন আমি আওয়াজ শুনতে পাচ্ছি আওয়াজ করা যাবে না দেখেছি সবাইকে দেখেছি মাশাল্লা হ্যাঁ দেখলাম হ্যাঁ শুরুতে হাত নারিয়ে শুভেচ্ছা জানিয়েছি বারবার করা যাবে না দেখলাম সবাইকে থামতে হবে এবার মার্শাল ফেনের ছেলেরা অনেক ভদ্র এত বড় গ্যাদারিং কিন্তু অল্পতেই থেমে গেছে অন্যান্য জায়গায় অনেক চিৎকার চেঁচামেচি করতে হয় আলহামদুলিল্লাহ একটা আওয়াজ হবে না আমি বলেছি একটা আওয়াজ হবে না ওই যে আমি একটা আওয়াজ হবে না বলছে দুইটা আওয়াজ করতেছে আজ করবেন না না নো সাউন্ড আজকে আমরা সুরাতুল হজরাত থেকে কথা শুনবো কোন সুরা থেকে হজ্বরত সবাই বলেন হজরত হজরত শব্দটা হজরাত শব্দের প্লোরা অর্থ হচ্ছে কামরা মসজিদে ইমাম সাহেবের হুজরা আছে না নাই ইমাম সাহেবের কামরা আছে না তা আল্লাহর সাল্লামের এরকম হুজরাখানা ছিলাম এর নয় হুজরাখানা ছিল যেখানে নয় জন বিবি বসবাস করতেন কিছু বেদুইন লোকজন এসে কেমন করে বিশ্ব সাহেব ইসলামের সাথে আচরণ করতে হবে এটা জানতো না তাদের মধ্যে সভ্যতা ভব্যতার ছোঁয়া স্পর্শ লাগেনি পরে আমরা নিজেরা নিজেদেরকে যেমনে ডাকি তারাও এসে বিশ্বনবীকে এভাবে ডাকা শুরু করল কারো নাম যদি হয় বন্ধু আব্দুল্লা আব্দুল্লা তার নাম যদি হয় করিম তার বন্ধুটা ডাকে হ্যাঁ করিম কারো নাম যদি হয় আবু বাকর তার বন্ধুটা আর ডাকে আবু বাকর কিন্তু বিশ্বনবী সাইয়েদ ইসলাম কে কি মোহাম্মদ এভাবে ডাকা যাবে না ডাকা যাবে না যদিও তিনি মানুষ কিন্তু অসাধারণ মানুষ যদিও তিনি নবী তিনি মহানবী তিনি সব নবীদের নবী ঠিক না as <laughs> a father as a teacher as a commander as a lawgiver as a ল মেকার mohammad ইজ the superman of the ওয়ার্ল্ড subhanallah আমার নবীর চাইতে শ্রেষ্ঠ কোন মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হতে পারে আমার নবীর চাইতে দ্য মোস্ট ট্রাস্ট ওর দি পার্সোনালিটি বিশ্বস্ত মানুষ এই পৃথিবীতে হতে পারে সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় তার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতিয়া তার আহমদে বড় বি সস্ত সবার পড়ে আল্লাহ শিখাতে চাইলেন লোকেরা সাবধান যাকে তোমরা ডাকছো তিনি সাধারণ মানুষ নন তাকে ইয়া ঘর থেকে বেরোয় আসো এমন করে বেয়াদবের মতো ডাকা যাবে বিষ্ণু ইসলামকে ডাকতে হবে ইয়া ডাকতে হবে ইয়া রসুল আল্লাহ ওনাকে ডাকতে হবে ইয়া আল্লাহ ঠিক কিনা শিষ্টাচার শিক্ষা দিলেন আল্লাহ বুঝাতে চাইলেন তোমরা যদি অপেক্ষা করতে অনেক ভালো হতো আল্লাহর হাবিব সাহে ইসলাম দুপুরের খাবার খেয়ে গড়াগড়ি করছিলেন আল কৈলুলা টসিং এন্ড টার্নিং এপাশ উপাস করা শীতকালে দুপুরের খাবার খেয়ে বিছানায় শুইলে আরাম আসে না নাই এটা কাইলুলা বলে আল্লাহর হাবিব সাহে যখন কাইলুলা করছিল ঠিক তখন লোকগুলো ডাকতে আরম্ভ করলো এ মোহাম্মদ এ মোহাম্মদ ওখনো জিলাই না এ মোহাম্মদ আসো আল্লাহ বললেন খবর দাও আমার নবীকে এইভাবে ডাকা যাবে না বরঞ্চ আমার নবীকে তোমরা ডাকবে ইয়া নবী আল্লাহ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বলে সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব ইসলাম যতক্ষণ না বের হয়ে আসে তোমাদের অপেক্ষা করা উচিত সবর করা উচিত আমরা অনেক সময় সবর করি না ব্যাপার কি আওয়াজ আবার বাড়তেছে কেন এদিকে মাইক মেন কই মাইক পেন এদিকে আসো তো মাইক পেন দিকে আসো আমার কাছে আস ভাই আওয়াজ করবেন না এই আওয়াজ থামাতে থামাতেই এসার আজান হয়ে যাবে আমি চলে যাবো শেষ আমি চলে যাবো উপরে ওঠো একটু এদিকে এদিকে আমি একটা কথা শুরু করলে এখানে চিৎকার চেঁচামেচি আমি থামাবো আবার শুরু করলে এটা হয় না অল্প কয়েক মিনিট লম্বা লম্বাচোড়া বক্তব্যের সুযোগও নাই মাঘ এশারা জান হবে একটু পরে একটু উপরে ওঠাও আমি চাই পিন পতন নীরবতা আরেকটু আরেকটু ব্যাস আবার তুলে চেনে মেয়ে যাবে আওয়াজ করো না আওয়াজ করো না ভাই আওয়াজ করো না থামতে হবে থামতে হবে একজনও কথা বলবে না একজনও না নট এ সিঙ্গেল পার্সন হ্যাঁ ঠিক আছে আবার কথা বলে এটা ঠিক হয়ে গেছে হ্যাঁ ঠিক আছে তাহলে আমরা আমাদেরকে যেভাবে ডাকি আল্লাহর হাবিব সাহা ইসলামকে ওইভাবে ডাকা যায় না আল্লাহ বললেন খবরদার তোমাদের উচিত ছিল অপেক্ষা করা যতক্ষণ না আল্লাহর হাবিব ইসলাম বিশ্রাম শেষ করে বাইরে বেরিয়ে আসে তাই কারো বাসায় গেলে অপেক্ষা করবেন যতক্ষণ না উনি আসে আর যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন আজকের প্রথম মেসেজ কারোর সাথে দেখা করার আগে কি নিয়ে যাবেন ফ্যানের চেলারা কথা বলে না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে অনেকে খালি অস্থিরতা করে চেয়ারম্যান সাহেবের বাড়ি থেকে সিগনেচার লাগবে যে অস্থির আরে বেরোয় না কেন চেয়ারম্যান সাহেব আসে না কেন এতক্ষণ ধরে বসে আছে এরকম বিরক্ত খালি কমপ্লেন করে অভিযোগ করে এরকম কিছু লোক আছে না নাই খেয়াল রাখবেন যারা ব্যর্থ জীবনে ব্যর্থ তারা সব সময় শুধু কমপ্লেন করে অভিযোগ মানুষের কাছে অভিযোগ আল্লাহর কাছে অভিযোগ আমার এইটা নাই ওইটা নাই আল্লাহ আমার এটা দাও নাই ওইটা দাও নাই আর সফল ব্যক্তিরা কখনো অভিযোগ করে না খালি সুক্রিয়া করে ঠিক না নাও দ্য ডিসন ইউ ইয়স টু বি সাকসেসফুল অর আনসাকসেসফুল আপনি সফল হতে চান না ব্যর্থ হতে চান তাহলে সফল হলে সবসময় পড়তে হবে আলহামদুলিল্লাহ কি পড়বেন হুজুরের সাথে দেখা করতে গেছে। যে এই হুজুর আসে না কেন কতক্ষণ ধরে বসে আছে আরে হুজুরও মানুষ হুজুরও অসুস্থ হয় হুজুরেরও ফ্যামিলি আছে হুজুরের ঘুমানো লাগে হুজুর রোবট না আমাদের যখন অ্যাপয়েন্টমেন্ট নেই মেপে দেয় হুজুরেই তো সহজ আপনি এটা করে আসবেন এরপরে হেলিকপ্টার রেডি এরপরে ওইটাতে যাবেন ওইখান থেকে হেলিকপ্টার রেডি আমি রোবট হজুর কি রোবট হুজুর তো মানুষ না এগুলো করবেন না ধৈর্য ধরতে শিখুন একটু স্থির হন স্টপ অনেক হয়েছে আন্না অস্থির জীবন আমরা চাই না এই কোরআন আমাদেরকে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় ঠিক না কিসের বাণী শোনায় স্বস্তির বাণী কোন সময়ে অস্থির সময়ে স্বস্তির বাণী শোনায় কোরআন ঠিক কিনা এই জন্য আজকের প্রথম মেসেজ হচ্ছে কারো বাসায় গেলে পারমিশন নিতে হবে দরজার সামনে যে আগে সালাম দিবেন তিনবার কয়বার অনুমতি চাইবেন অনুমতি দিলে ঢুকবেন অনুমতি না দিলে বেরোয় চলে আসবেন পারা যাবে এজন্য রব্বুল রবুল আলমিন বলেন يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون سبحان الله بولن الله دكي بولن شنو তোমরা যখন অন্য কারো বাড়িতে যাবে খবরদার অনুমতি না নিয়ে সালাম না দিয়ে ঘরে ঢুকে যেও না দরজার সামনে দাঁড়িয়ে থাকো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনবার অনুমতি চাও তারপরে সালাম দাও অনুমতি দিলে ঢুকবা নচে চলে যাবা ঠিক কিনা এই আইনটা কার ফেনিবাসী কি আইনটা মনে রাখতে পারবে কারো বাসায় যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব আর যে হুট করে দরজার ভিতরে ঢুকে যাব না অপেক্ষা করবো ইউ হ্যাভ টু ওয়েট তিনি আসতে বললে এরপরে ঢুকবো মনে থাকবে কারো ঘরে অনুমতি না নিয়ে ঢুকা কমি রাখুন কি আমরা এগুলোর ইসলাম মনে করি না আমরা ম্যানার জানি না আমরা সোশ্যাল নর্মস জানি না আমরা মনে করি নামাজ রোজা হজ জাকাত জিগির এগুলাই ইসলাম ঠিকই না ধরা বাধা ইসলাম হিন্দু ধর্মের মতো বাঁধা কোনো ধর্ম নয় আমাদের মসজিদ এটা গির্জা পেগোডা সেনাগগ আর গুরুদোয়ার মতো যে কোনো আবাদত গা নয় আমাদের মসজিদগুলো আমাদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের ইসলাম হচ্ছে আমাদের জীবন চালানোর মেথোডলজি কেমন করে এই লাইফটা সুন্দর হবে স্মুথ হবে তার সব নির্দেশনা কোরআনের ভেতরে আছে না নাই এজন্য জন্য সোনাই বললেন খবরদার কারো ঘরে যাওয়ার আগে সালাম দাও পাশাপাশি অনুমতি চাও এক সাহাবি দাঁড়িয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ঘরে আমরা কেবল দুইজন থাকি দুইটা ঘর এক ঘরে থাকে আমার আম্মা আর এক ঘরে থাকে আমি আফাস্তাযিনু আলা উম্মি আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি নেওয়া লাগবে নাকি নবী হে দুইটা রুম আমার ঘরে এক রুমে আমি আর এক রুমে আমার মা আফাস্তাযিনু আলা উম্মি আমার মায়ের ঘরে যাওয়ার আগে অনুমতি নেওয়া লাগবে আনা খাদিবুহা আমি তো তার খেদমত করি মায়ের ঘরে যাইতে অনুমতি লাগবে বিশ্বনবী বললেন না ইসতাযিন আলাইহা হ্যাঁ অবশ্যই মায়ের ঘরে ঢুকার আগে অনুমতি নিয়ে ঢুকবা সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ সাহাবী বললেন ইয়া তিনি তো আমার মা অনুমতি লাগবে কেন বিষ্ণুবি বললেন তো হিব্বান তারা হরিয়া না সাবি তুমি কি তোমার মা কে উলঙ্গ দেখতে পছন্দ করো নাকি সাহাবি বললেন না কশিন নয় আমি কখনো আমার মার উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করব না বিষ্ণুবি বললেন তাহলে অবশ্যই অনুমতি নিয়ে ঢুকবা যদি মার উলঙ্গ দেখতে মনে না চায় তাহলে ঢুকবা কারণ ঘরের ভিতরে কে কখন কোন পরিস্থিতিতে থাকে তার কোনো হিসাব আছে এজন্য জন্য সালাম দিবেন নক করবেন অনুমতি চাইবেন তখন নিজেকে নিজে ভিতরে যারা আছে মহিলা হোক পুরুষ হোক সামলে নিবে গুছিয়ে নিবে তারপরে আপনাকে ঢুকার ব্যবস্থা করে দিবে ঠিক কিনা তাহলে মায়ের ঘরে ঢুকতে হলে যদি অনুমতি লাগে তাহলে বোনের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই আমার পাশের ঘর হচ্ছে আমার ভাইয়ের ঘর ভাইয়ের ঘরে ঢোকার আগে অনুমতির দরকার আছে না নাই কাজিন চাচাতো তো বোন খালাতো বোন চাচাতো ভাই খালাতো ভাই পাশের ঘরের ভাবি পাশের বাড়ির মানুষ এদের ঘরে ঢোকার আগে অনুমতির প্রয়োজন আছে না নাই খবরদার খবরদার এটা কবিরা গুনা দিস ইজ মাই ফার্স্ট মেসেজ টু দ্য পিপল অফ ফেন ইট নাই আজ রাতে ফেনিবাসীদের কাছে আমার প্রথম মেসেজ হচ্ছে কারো ঘরে যাওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব কখন তার সাথে দেখা করব আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব তারপরে যে দরজার বাইরে দাঁড়িয়ে পারমিশন চাইবো মানে অনুমতি নিব তারপরে সালাম দিব এরপরে ঘরে ঢুকবো করা যাবে ইনশাল্লাহ পড়তে পারবেন নামাজ করে আজকে আলোচনার বিষয় হচ্ছে সুরাতুল সজর সুরা নাম কি সজর এটা মাদানি সুরা কি সুরা এটা কোরআনের উনপঞ্চাশ নম্বর সুরা কত নম্বর সুরা এই সুরা মোট আয়াত আছে আঠারোটি কয়টি এবার আমি প্রশ্ন করবো উত্তর দেন এই সূরা মোট আয়াত আঠারোটি এটি কোরানের কততম সুরা

বিদ্বেষ বিদ্বেষ বিশৃঙ্খলা হিংসা বিশৃঙ্খলা মারামারির বিপরীতে সমাজের সাম্য ভ্রাতৃত্ব ভালোবাসা সুশৃঙ্খলা আর ভারসাম্য কিভাবে অক্ষুন্ন রাখা যায় সেজন্য এই ভেতরে দশটা গাইডলাইন দিয়েছেন কয়টা সবাই বলতে হবে কয়টা দশটা প্রথম গাইডলাইন হচ্ছে আল্লাহ তালা বলছেন খবরদার যারা বিশ্বাসী বলে নিজেদেরকে দাবি করো আল্লাহ আল্লাহ রাসুলের নিয়মের বা আইনের উপর দিয়ে টপকে যেও না আল্লাহল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল ঠিকই না রবদুল্লাহলাম বলেনো আল্লাদিনা মানু লা তুখদ্দিমু বাই না ইয়ে দাইল্লা হি ও রসুন লিহ দা খুম্ব ই পড়েন সু আল্লাহ বললেন যারা বিশ্বাসী বলে দাবি করো খবরদার আল্লাহর দেয়া বিধান আর আমার নবীর দেয়া বিধান এই বিধানগুলাই ফাইনাল এই ফাইনাল কথার পরে মুমিনের কোন কথা থাকতে পারে আল্লাহ যেটা বলেছে আল্লাহ রাসুল যেটা বলেছে সেটাই ফাইনাল আওয়াজ করে বলতে হবে সেটা কি এটা ফাইনাল এরপর আর নতুন কোনো কথা নেই যখনই বলা হবে আল্লাহ বলেছে রাসুল বলেছে আমরা বলবো আমার না আমরা শুনলাম মানলাম বিশ্বাস করলাম আমাদের পক্ষ থেকে আর দ্বিতীয় কোনো কথা নাই ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন খবরদার আমি আর আমার রাসূল যেটা দিয়েছি সেটাই ফাইনাল অতিরিক্ত বসতে যেও না ওভার স্মার্ট শাস্তে যেও না আমি আল্লাহর দেয়া নবীর দেয়া বিধানের সামনে অ্যাডভান্স হতে যেও না কারণ আমি আল্লাহ আর আমার রাসূল যেই নিয়ম দিয়েছি সেটাই ফাইনাল সেটাতেই বর্ক কোন মুমিন বান্দা কাছে যখন আল্লাহর আল্লাহর রাসূলের কথা বলা হয় তাদের কাছে এটাই ফাইনাল ঠিক কি না ওমা কানাল মুমিনি ওয়ালা মুমিনাতিন اذا খদ আল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইকুন লাহুমুল খিয়ারা মিন আমরহিম মুমিন নরনারীর কাছে যখন বলা হবে এটা আল্লাহর কথা আল্লাহ রাসূলের কথা এটাই ফাইনাল এরপরে মুমিনের আর নতুন কোন চয়েস থাকতে পারে আল্লাহ বলেছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে এটাই ফাইনাল ঠিক কি আল্লাহ বলেছেন চুরি করলে চোরের হাত কেটে দাও বিশ্বনবী জীবদ্দশায় চোরের হাত কেটে দেখিয়ে দিয়েছেন চুরি করলে হাত কেটে দাও এটাই ফাইনাল ঠিক কিনা আল্লাহ নিয়ম জারি করেছেন ও নারীরা পর্দা করে ঘর থেকে বের হও এর উপরে কোনো কথা নাই জোরে বলেন ঠিক কিনা আল্লাহ আইন করে দিয়েছেন রমাদানের উনত্রিশ দিন কিংবা তিরিশ দিন রোজা রাখবা এটাই ফাইনাল এরপরে কোনো কথা নাই জোরে বলেন ঠিক কিনা যারা সম্পদশালী হয়েছ বছরান্তে আড়াই পার্সেন্ট জাকাত দিবা বিধান টাকা এটাই ফাইনাল এরপরে কোনো কথা আছে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা দিয়েছে এটাই ফাইনাল এটাই সর্বোৎকৃষ্ট এর চেয়ে উৎকৃষ্ট আর ভালো হতে পারে না এটাই শ্রেষ্ঠ এক সাহাবি বলল আসুম উদ্দাহার আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না আরেক সাহাবি বললো আমি আমার বউয়ের কাছে যাব না আজীবন বৈরাগ্য জীবন যাপন করব। আরেক সাহাবি বলল ওসল্লিল্লা কুল্লাহ সারা রাত তাহাজুত করব ঘুমাবো না এই কথা শুনে বিশ্বনবী রেগে গেলেন বিশ্বনবী বললেন কে কে বলেছে এই কথা যে সারা বছর রোজা রাখবে সারা রাত তাহাজুত পড়বে স্ত্রীর কাছে যাবে না ওয়া ইন্নিহ নিশ্চয় আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি আমি বিশ্বনবীর সবচেয়ে বড় মোত্তাকি আমি বিশ্বনবী সবচেয়ে বড় বুজুর্গ আমি বিশ্বনবী সবচেয়ে বড় আল্লাহওয়ালা তো আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে আমি এগারো জন স্ত্রী রেখেছি আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে রাতে তা হাত জুতো পড়ি আবার কিছু অংশ ঘুমাই আমি এত বড় আল্লাহওয়ালা হয়ে বছরে কিছু সময় রোজা রাখি মাঝে মাঝে রাখি না তো আমি ব্যালেন্স করে জীবন ধারণের পরে আমার আল্লাহওয়ালাগিরিতে কোনো সমস্যা হয় নাই আমার নবী হতে সমস্যা হয় নাই তোমাদের সমস্যা হলো কেন তোমরা কোথেকে এটা শিখেছ আমি বিশ্বনবী যেটা শিখিয়েছি এটাই ফাইনাল এর শ্রেষ্ঠ কোন কাজ আর হতে পারে না চিল্লায় বলেন ঠিক কিনা ফজরের ফরজ নামাজ করা আওয়াজ করে বলেন বিধানটা কার আপনি যদি বলেন আমি একটু বাড়াইয়া পড়ব তিন রাগাত পড়ব সব বেশি হবে না কারণ আপনি অ্যাডভান্স হয়েছেন লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি খবরদার আল্লাহ আল্লাহ রাসূলের উপর অ্যাডভান্স হয়ো না রমাদানের রোজা তিরিশটা আপনি যদি বলেন পঁয়ত্রিশটা রাখবো ফেনের ভাইয়েরা রমজানের পরে আরো পাঁচটা যদি একাধারে রাখেন রমজান মনে করে আল্লাহ কবুল করবে কবুল করবে তার মানে আল্লাহ আল্লাহ রাসুল যেটা বলেছে এটাই ফাইনাল এর চেয়ে বেশি কিছু আর আবাদত করা যাবে এর চেয়ে শ্রেষ্ঠ আবাদত হতে পারে না বিষ্ণু ইসলাম বললেন সারা রাত তাহাজ পড়লে এটা শ্রেষ্ঠ আবাদত নয় বরং রাতের কিছু অংশ ঘুমাবা কিছু অংশ তাহাজুত করবা আয়ামুল বীজের রোজা রাখবা সোম আর বৃহস্পতিবার রোজা রাখবা আরাফার রোজা রাখবা আশুরার রোজা রাখবা সওয়ালের ছয় রোজা রাখবা এর চেয়েও বেশি রাখতে চাইলে একদিন রোজা রাখবা আর একদিন রাখবা না একদিন রাখবা আর একদিন রাখবা না এর চেয়ে ভালো রোজার হতে পারে হতে পারে আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন সেই শ্রেষ্ঠ যে স্ত্রীদের সাথেও মেলামেশা করে আবার আবাদত করে ইসলামের মধ্যে ভারসাম্য না নাই তাহলে বুঝা গেল আল্লাহর হাবিব ইসলাম আল্লাহর সবচেয়ে কাছে তিনি সবচেয়ে বড় মোদ কি আওয়াজ করে বলেন তো আমার নবীর চাইতে বড় মোদ হওয়া যাবে আমার নবীর চাইতে বড় আল্লাহ আল্লাহ হওয়া যাবে নামাজ কেমন করে পড়তে হয় এটা নবী শিখায় গিয়েছেন এর চেয়ে বেশি কিছু করা যাবে জিকির কেমন করে করতে হয় এটা বিশ্বনবী শিখিয়ে গিয়েছেন কি জাননাই নাই বিষ্ণনবীর শিখানো পন্থার বাইরে নতুন পন্থায় জিকির করা যাবে তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুল যা শিখিয়েছে এটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলের কথার উপরে আমরা তৃতীয় কোনো কথা বলতে চাই না